অনেক পুরনো একটা সিনেমার গান থাকবে সম্মানিত দর্শক আজ, পাখির বাসার মতো দুটি চোখ তোমার। ভাই কিছু বলেন।
পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। আপনাদের সবার দেওয়া উপাধি জুনিয়র এন্ড্রুকিশোর খ্যাত সালমান রাজ আপনাদের গান গেয়ে শোনাবে। ভাই আমার, গানটা গেয়ে দর্শকের মন ভরে দে।
তো সম্মানিত দর্শক, আমি কথা বাড়াবো না, অবশ্যই ভালো লাগবে। আমি জানি আমার পরিবেশন আপনাদের ভালো লাগে, বেশি করে শেয়ার করতে হবে। তো চলুন গানটি উপলব্ধি করি সবাই মিলে। ও অনুপমা, ও নিরুপমা, পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। আমি আজ হারিয়েছি তোমারই পরশে, স্বপ্নীল বেশে। ও অনুপমা, ও নিরুপমা, অনেক আশার সুরভি দিয়ে পথ বেঁধেছি তোমায় পেয়ে, তুমি যে আমার গো আমি যে তোমার, কাছে কাছে অনুরাগে। সে পথ যেন আলোয় ভরা, একটি বাসর গড়ব মোরা। তুমি যে আমার গো আমি যে তোমার, কাছে কাছে অনুরাগে। আমি আজ হারিয়েছি তোমারই পরশে, স্বপ্নীল বেশে। ও অনুপমা, ও নিরুপমা, কথার মালা গাঁথব এসো, সুরে সুরে মোরে ভালোবেসো। তুমি যে আমার গো আমি যে তোমার, কাছে কাছে অনুরাগে।
দুটি মনের দুটি তারা, রইব না সাথী হারা। তুমি যে আমার গো, আমি যে তোমার, কাছে কাছে অনুরাগে। আমি আজ হারিয়েছি তোমারই পরশে, স্বপ্নি লাবেশে। ও অনুপমা, ও নিরুপমা, পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। লা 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 লা। লা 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 লা।
ওয়াও, আমি তো একেবারে মূল গানের ভেতরে হারিয়ে গেছিলাম। দর্শক শ্রোতা, গানটি একেবারে এন্ড্রুকিশোর ফিলে আধুনিকভাবে অনেক ভালো গেছে। মূল গানটা ছিল যন্ত্রের সাথে, আর খালি কণ্ঠে একেবারে সুপারভাবে আপনাদের উপহার দিয়েছে। আপনারা অবশ্যই শেয়ার দেবেন, কমেন্ট করে জানাবেন।
সম্মানিত দর্শক, আজকের পরিবেশনা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি চেষ্টা করেছি আপনাদের ভালো লাগানোর জন্য, কারণ আমি চাই সবসময় যেন সামান্যতম হলেও ভালো লাগে আমার এই পরিবেশনা। আমার সাথেই থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, আর যেখানে ভিডিওটি পাবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার পছন্দের গান কমেন্ট করে জানাবেন। শীঘ্রই আবার নেক্সট ভিডিওতে আপনারই পছন্দের গান নিয়ে আসবো। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।